সুপ্রিয় সুধী, একটু সন্ধ্যার সময় আর কি, এখন সন্ধ্যা নামছে নামছে এরকম। তো প্রতি ঈদে আমি যখন বাড়িতে আসি, ঠিক এরকম সন্ধ্যা নামার আগে আগে এই জায়গাটাতে আসতে আমার ভীষণ ভালো লাগে। এই জায়গাটা আসলে একটা ব্রিজ, একসময় এই ব্রিজটা ছিল না, দুই পাশে একটা ভাঙা বাঁধের দুইটা অংশ ছিল, এরপরে দুইটা বাঁধ সংযুক্ত করে এখানে একটা ব্রিজ দেয়া হয়েছে। ঈদের সময় কি হয়, অনেক মানুষজনেরা এখানে আসে এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখবেন যে এইদিকে অনেক মানুষের ভিড় এবং সবাই গ্রামের মানুষ, আশপাশের গ্রামের মানুষেরা তারা এখানে এসেছে ঈদে পরিবার পরিজন নিয়ে ঘুরতে। এবং ঠিক এই ব্রিজের নিচেই এই জায়গাটা মূলত একটা বিলের মতো অংশ। এবং আপনাদেরকে যদি আমি দেখাতে চাই, ঠিক একটু দূরে অনেক সুন্দর কচুরি পানার ফুল ফুটে আছে এবং এই বিলে কিন্তু শীতের সময় প্রচুর অতিথি পাখি আসে। এবং প্রত্যেক ছুটিতে বা ঈদে আমি যখন বাড়ি আসি তখন আমি সবসময় এখানে আসার চেষ্টা করি। এবং গত ঈদেও আমার মনে আছে আমি এখানে এসে ছোট্ট একটা ভিডিও বানিয়েছিলাম এবং আপনারা অনেকেই অনেক পছন্দ করেছিলেন। তাই এবারও ভাবলাম একটু যাই এবং ওই সময়টার কিছুটা অংশ আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সন্ধ্যা নামার ঠিক পূর্ব মুহূর্তে আমার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।